Hi guys, আমরা এখন যাচ্ছি সাজেক। দেখতে থাকুন আমাদের।
আমি শুরু থেকে বলি, ধোকাদারি ধোকাদারি করতে পারি না, আমি সইতে পারি না।
আমরা এখন চিটাগাং রোডের দিকে এগিয়ে যাচ্ছি। একটু আগে টোল দিলাম, এখন দেখি এর রোডে জাম আছে নাকি। জাম তো টঙ্গীর জাম টাম ঠিক।
ওই রাস্তার সাথী তুমি, যখন তুমি দিলা ফাঁকি ধরতে পারি না।
আমরা এখন আছি মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজের টোল দেব। টোল দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি আমরা সাজেকের পথে। যে জাম আজকে।
আমরা টোল দিচ্ছি, টোল কয় টাকা?
এখন আমরা মেঘনা ব্রিজের টোল দেব। আগেও একটা দিয়েছি, আগেরটা হচ্ছে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার টোল দিয়েছি আগে, এখন মেঘনা ব্রিজের টোল দেব।
60 টাকা।
দেখি কত টাকা, মেবি 40 টাকা, 40 টাকা না হলে 60 টাকা। এই যে, কি কইছিলাম, 75 টাকা। 75।
75 কেমনে? ধরো না 30টা ফেরত দিছে।
রাইট?
65। এই গাজা।
ও 65 টাকা, সরি সরি। মেঘনা ব্রিজে চট্টগ্রামের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আমরা চট্টগ্রাম যাব না, যাব সাজেক। প্রথম।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
বলছি এখন আমরা যাচ্ছি হচ্ছে সাজেকের উদ্দেশ্যে।
সাজেকের উদ্দেশ্যে।
So how do you feel?
Feeling so good.
And you?
Yes, the feeling is so good.
And you? Good, good. আমিও খুব ভালো ফিল করতেছি, যদিও আমার দেখা যাইতেছে কিনা।
যদিও আমরা ভাষায় প্রকাশ করতে পারতাছি না যে আমরা কতটা এনজয় করতেছি। সুন্দর হাই দিল, পিচ্ছিটা সাইড হয়ে যাইছিল।
আমার জ্বর কম উপরে তো। আমরা যাওয়ার পথে সাজেকের কিছু আর কি রাস্তার পাশের বাড়ির কিছু মেয়েরা ছেলেরা রাস্তা দিয়ে সুন্দর করে হাই হ্যালো, আপনারা একটা আমাদের welcome জানাচ্ছি।
আমাদের welcome জানাচ্ছে।
আমরা এখন সাজেকের মোটামুটি কাছাকাছি আছি, আর 26-27 কিলো থাকতে পারে
হ্যাঁ,
মোটামুটি। আর রাস্তার আশেপাশের ভিউগুলো আসলে অনেক মনোমুগ্ধকর, মানে ক্যামেরায় দেখে বলে বোঝানোর মতো না, আপনারা নিজ চোখে আসলে দেখতে পাবেন।
না না না, সিনেমেটিক।
না মনে হচ্ছে এদিকে সোজা যাইতেছি, দেখ মনে হয় সোজা যাইতেছি,
হ্যাঁ, এটা শোনা যায় না।
কিন্তু কতটা ফাটতেছে এটা তো
ওদের পদে অনেক কারেন্ট।
you can see.
তাকিয়ে আসমানের দিকে সে কি বলো আছে সুখে, ভাবিয়া কান্দিয়া মরি সে যে পাশে নাই। বিধাতা আমাকে বলো।
Almost 330 kilometre চলে আসছি আমরা, এখনো রাস্তা শেষ হচ্ছে না। আমাদের মিহাদ ভাই খুব দক্ষতার সাথে ড্রাইভ করতেছে, এটা মানতে হবে। যে রাস্তা, হাতের স্কিল অনেক ভালো, ছোটবেলা থেকে।
ন্যাংটা থেকে বলা যায়।
হ্যাঁ একদম ছোটবেলা থেকে। বন্ধ কর।
ক্যামেরায় মনে হয় যে সমতল ভূমিতে গেলাম।
বোঝা যায় না।
লাইফ টাইম এক্সপিরিয়েন্স না করলে বোঝা যাবে না আসলে জিনিসটা কতটা ভয়াবহ।
ওকে।
ঢালু।
প্রচুর। আমরা ক্যামেরায় অতটা ফুটাতে পারতেছি না।
কিরে ভাই, ওই কি করতেছে? পারতাছে, সব ভিতরে ঢুকতেছে।
রাইডের ক্লান্তি দূর হয়ে গেছে।
খারাপ লাগা যায় না, মানে যে নেচার, খারাপ লাগা থাকে কেমন ভাই?
যে সাদা একটা ইনে ওইটাই না মেবি।
মেন
ওই যে
ও দূরে এখনো।
গাইস, ফাইনালি আমরা সাজেক পৌঁছাইছি। ওটা হচ্ছে এই যে আমাদের মিহাদ, ঠিক আছে, ও রিল্যাক্স আছে গাড়িতে। আমরা ভাই 5 কিলো হাইটে আইছি পাহাড়। চেহারা ভাই, 5 কিলো না?
5 কিলো।
5 কিলো, হ্যাঁ, 5 কিলো।
5 কিলো এবার গেলে তো সারাদিন লাগতো।
হ্যাঁ।
গাইস, আমরা এখন আছি রানময় রিসোর্টে, আর্মিদের রিসোর্ট। আমরা এখন আছি কংলাক পাহাড়ে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone.
একটু আগে নানান রকমের ছবি তুললাম। এই যে এখন নামতেছি পাহাড় থেকে।
You in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside.